একটা শব্দ চয়ন খারাপ হওয়ার কারণে শায়েক আকরামুজ্জামান মুজ্জামান বিন আব্দুল সালাম মাদালীর মতো জ্ঞানী মানুষকে যদি মামলা দিতে হয় তাহলে তাহির ফাঁসি হওয়া উচিত আব্বাসির চল্লিশ বছরের জেল হওয়া উচিত যে ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর মতো বিদ্যানকে খ্রিস্টান বলে যে আহলুল হাদিসদেরকে খ্রিস্টান বলে কোরআনের আয়াতকে বিকৃত করে মিনিটে মিনিটে নবীর সুন্নাহ নিয়ে ব্যঙ্গ করে যেই তাহেরি বলতে পারে আল্লাহ ছিল আগে মুহাম্মাদকে দায়িত্ব দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে খাদা মুহাম্মাদের দায়িত্ব নিয়ে খাদা গায়েব হয়ে গেছে ওর কয়বার ফাঁসি হওয়া উচিত আহলুল হাদিসদেরকে তুমি মামলা দাও মানে তুমি মনে করেছো সংখ্যায় কম এজন্য মনে হয় তাদের লোক নাই তুমি বুঝতে পারো নাই ফয়সালা যদি উপর থেকে থাকে তোমার মতো বেদাতি তিন মিনিট টিকতে পারবে না এই জমিনে ইনশাআল্লাহ ভন্ডামি বন্ধ করে দাও আগামীর দিন হবে কোরআন সুন্নাহর দিন ইনশাআল্লাহ আগামীর দিন আর মাজার পূজারি টিকবে না আগামী দিন উঁচু কবর থাকবে না পেটায় সমান করে মাটির সাথে মিশায় দেবে ইনশাআল্লাহ ভঙ্গি থাকবে না আগের চাইতে সবে বরাতের রুটি হালুয়া দিন দিন কমে যাচ্ছে না বেড়ে যাচ্ছে কেন কমবে এটা যদি নেকির কাজ হয় দিন দিন বাড়ার কথা কমে যাচ্ছে কেন এটা বাস্তবতা এখনো কিছু কিছু জায়গায় গিয়ে দেখি পীর পীর সংকটে কি করতেছে দিন দিন নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে আছে আছে নাই মানুষ নাই এ কথাই সত্য হবেই হবে ইনশাল্লাহ আর আজকের থেকে তিরিশ বছর আগে যেই মসজিদে জোরে আমিন বলার কারণে ঘাট ধরে বের করে দিয়েছে সেই মসজিদের ভিতরে এখন ولد دالین হওয়ার পরে আল্লাহর ঘরটা গুংগুং করে বলে আমি কি মিথ্যা বললাম তুমি ঘুমাও তুমি শুত খাও তুমি কিसोई বসনা তুমি এখনো তোমার প্যান্টটা टाकনর নিচে তুমি ঘুষ খাও তুমি মানুষকে গালিগালাজ করো তুমি বুঝতে পারো নাই আহলুল হাদিস জিনিসটা কি বুঝতেছেন নাকি কথা বেচার একদিন হবে আরেক পয় দিন আগে এক ডক্টর আর এক ডক্টরকে বলতেছে দুটিই কিন্তু কবর বোঝারি কি দুদিনই কি সে এক ডক্টর আর এক ডক্টরকে বলতেছে এনায়েতুল্লাহ আব্বাসির সার্টিফিকেট হলো জাল আমরা বলছি কথা কয় না ওই সুন্নি ঘরানার একজন বড় ডক্টর বলছে যে ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর সু দিয়ে দিতে পারবেন না খুব মোটা মোটা হুজুর সেই লোক বলতেছে ও হলে ভুয়া ডক্টর কথা কয় না কি ডক্টর ভুয়া ডক্টর কয়েকদিন আগে তাহের পাশে বসায় আব্বাসী বলতেছে আউল বাউল ফাউল কিন্তু আহলুল হাদিসদের বিরুদ্ধে যখন কথা আসে সব বেদাতি রাতারাতি এক হয়ে যায় তুমি দেখো না সরমুনাই পীরকে যদি বলো ডান পাশে আছে এক বোতল বিষ আর বাম পাশে আছে আটপ্রসির পীর তুমি পছন্দ করবে কাকে ও বলবে আমি বিষ খায় মরে যাবো তবে আটপ্রসিকে আমি ভালো বলবো না ভণ্ডই বলবো তুমি যদি এই পাশে রয়েছে ইন্ডিয়ার ভারতের ফুরফুরার পীর এই পীরকে যদি বলো মিনিট পীরের প্রশংসা করতে হবে যদি করেন তাহলে আমরা খুশি হব না করলে আপনার খেতে হবে ও আমি বিনা বলবে বাক্যে সারা বিষ খাবো তবে আমি সরমনার পীরের পক্ষে কিছু বলবো না এক পীরের দৃষ্টিতে আর এক পীর হলো কাফের আকাশের যত তারা পীর ফকিরের তত ধারা এক পীরের তরিকায় একখানকার একখানকার মেলে না এক পীরের দরুদ আর এক দরুদ মেলে না এক পীরের টুপির কালার আর এক পীরের টুপির কালার মেলে না এক পীর আর এক পীরকে বলে হলো কাফের কিন্তু আহলে হাদিসের ব্যাপারে যখন কথা আসে তখন সব বেদাতি রাতারাতি এক হয়ে আহলে হাদিসের বিরুদ্ধে অবস্থান নেয় তুমি দেখো না মিথ্যা বললাম নাকি সত্য কথা অথচ চাইতে ঘুমন্ত হয়ে আসি আমাদের এই অংশের এলাকার মানুষ কিছু মানুষ তারা মনে করতেছে ঠিক আছে সুদ খাই তবে আমিন তো জোরেই বলি হ্যাঁ ঘুষ খাচ্ছি তবে আমিনটা তো জোরেই বলতেছি জি না তুমি এখনো বুঝতে পারো নাই আহুল হাদিসের বাচ্চা কি এক সমাজে এক হাজার বিদাতি হুজুর থাকবে এক হাজার বিদাতি একপাশে এক পাশে বসিয়ে দেবে একটা সালাফি আলেম না শুধুমাত্র একজন অনুসারী তার সামনে যদি বসে থাকে এই এক হাজার মৌলবী এক হাজার সেকেন্ড টিকতে পারবে না ইনশাআল্লাহ কারণ এই এক হাজার বেদாதி হুজুরের হাদিসের দলিল লাগে না তাদের লাগে বাবার দলিল কাকার দলিল ঠাকুরের দলিল পীরের দলিল আর এই ছেলেটা কথা বলবে কুরআন হাদিসের দলিল কুল হাতু বুরহানাকুম ইনতুম সাদিকিন বললেই বেদাতি হুজুর ভয়তে পালিয়ে যাবে ইনশাআল্লাহ প্রভাব বিস্তারকারী বক্তব্য কোথায় সেই মানুষ কোথায় যেই মানুষ বক্তব্য দিয়ে চলে যাবে আশপাশে শত শত বেদাতি মসজিদের হুজুররা শীতের দিনে ঘাম আর বলবে মাল একটা আইছিল রে আহাদুল হাদিসের বাচ্চা বক্তব্য দিয়ে চলে যাবে মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে কোন কবর পূজারী বেদাতি যদি তার কানে বক্তব্য যায় সারা রাত দাইন পড়বে আর বলবে মিলাদ গেল রে কুলখানি গেল খয়রাত গেল তাবিজ গেল কি কাজটা করে দিয়ে গেল এত নিউটাল হুজুর আমার দরকার নাই আমার দরকার প্রভাব বিস্তারকারী বক্তব্য যার দ্বারা মানুষের ভিতরে কেটে সিঁড়ে চলে যাক তবে দিনের বাইরে কোনো কিছু বলবো না ইনশাআল্লাহ যেই কথার দ্বারা মানুষের পরিবর্তন হয় না সুৎখর সুৎ ছাড়ে না ঘুষখর ঘুষ ছাড়ে না বেদাতি বেদাত ছাড়ে না ওই বক্তব্যকে আপনি কি বলবেন আরে আমাকে টাঙ্গাইলে একটা কাগজে লিখে দেছে আপনার গলার কণ্ঠ তো ভালোই কোরআন তেলওয়াত আর হলো ওয়াদের সুর নাকি গাবেন না আপনার গলার কণ্ঠ ভালোই তো লাগে তাহলে আপনি ওয়াসটা একটু সুর দিয়ে টানি টানি কন না কেন তখন আমি বললাম এক ঘন্টা বক্তব্য দিলাম আপনি একটু ধারণা করে বলেন তো কতগুলো অজানা জিনিস জানছেন বা শিক্ষণীয় ওরা বলতেছে অন্তত পনেরো বিশটা আমল শুনছি আমরা ঘন্টা লম্বা কর একটা মাত্র অস্ত্র কারণ সারাই কানে হাত দিয়ে ও বাবার শোনারা হু করে কাঁদবো আর হাসবো আপনি কারণ সারাই বলবেন যে আল্লাহ আকবার গরু ঢুকে গেছে আপনাদের সমাজে পীর ফকিরের আসর এখনো সমাজ থেকে যায় নাই কোরআন হাদিস মানতে হবে মানার মাধ্যমে বলেন ইনশাল্লাহ এবার একটু প্রস্তুত হন যুবক ভাই আপনি আমার উপরে রাগ করবেন কিনা আমি জানি না তবে সম্ভবত আপনার মুখে এখনো দাড়ি নাই যেহেতু এখনো আপনার মুখে ব্রাশের মতো দাড়ি দেখা যায় না এখনো পর্যন্ত তিরিশ বছর বয়স যুবক আপনি আপনার মুখে এক ফোঁটা দাড়ি বোঝা যায় না মেয়ে না ছেলে আপনার মতো লোক বংশীয় আহলে হাদিস ছেলে আমার কিছুই যায় না আপনাকে আমি বেদাতির সাইতে খারাপ মনে করি বেদাতির কপাল খারাপ আর আপনার কপাল ভালো থাকার কথা চতুর্দিকে আহলুল হাদিস থাকার পরেও আল্লাহর ভয়ে দাড়িটা বড় করেন নাই কেন বলেন আপনি আহলুল হাদিস কিন্তু আপনি সলাতা আদায় করেন না আপনি বলেন তো দেখি এখন কি আহুল হাদিস আর বলা যাবে আজকে বক্তব্য শুনতে এসে মঞ্চের বাইরে পর্যন্ত মানুষ দাঁড়িয়ে আছে পুরা মাঠটা ভর্তি আর ফজরের নামাজের সময় যদি একামত দেওয়ার লক্ষ্য না পাওয়া যায় এর চাইতে লজ্জার কি হতে পারে বোঝা যাচ্ছে আরে এদের মুখের দিক তাকান আলেমের এনারা বুঝতে পারবে আল্লাহর ঘরে আপনাদের মতো কয়টা পেলে আর যায় তারা দেখে না দুই চোখ দিয়ে কিন্তু মাহফিলের কথা শুনলে গানের কথা শুনলে মানুষ লাভ দিয়ে দৌড়ায় কারণ মাহফিলটা এখন বর্তমানে একটা ফেস্টিভ্যাল হয়ে গেছে উত্তর পারওয়ালারা পঞ্চাশ হাজার টাকা দামের বক্তা এনেছে আমরা প্রয়োজনে মনোয়ার হুদুরকে নিয়ে আসবো সৌত্তর হাজার দিয়ে আমরা দক্ষিণ পাড়ালারা পারি না এটা চলতেছে বর্তমানে সার্কাস বুঝতেছেন কথা রাজশাহী বাগমারা থেকে বক্তব্য দিয়ে আমরা আমাদের বাড়ির দিকে যখন রওনা দিচ্ছি নাম বলবো না বগুড়ার একটা হুজুর মিডিয়াতে উঠে যাবে আপনি দয়া করে নাম বলবেন না দাঁতের দিক টাকা দেয় না তোর মুজের লাল তো সেই হুজুরের বক্তব্য ঘাপটি মারিয়ে আমি গাড়ির গ্লাস বন্ধ করে বললাম বিশটা মিনিট গাড়ি চালাবেন না চুপ করে থাকেন আমি শোন বলে মালটা কয়েকই মুখ দিই এখন দেখি কানে কানেহান্তি বলতেছে ও হুসাইন তুমি বড় না আমি বড় এটা বলতেছে ও হোসাইন তুমি বলো না আমি বলো না নাতির গল্প জিবরাইল আমার মেয়ে তোমাকে ছোট চাচা বলছে মন খারাপ করে না তুমি তো আমার ছোটই এই ফায়সা নোংরা কথা হুজুর বলল বিশ মিনিটের কথা বলে এগারো মিনিট আমার ধৈর্য হলো না দশ মিনিট পরে আমি যাচ্ছি যাওয়ার সময় আমি একটা লোককে ডেকে বললাম এই মালটাকে আনছো কয় টাকা দিয়ে কয়দা আগে চল্লিশ পরে তিরিশ আগে চল্লিশ পরে তিরিশ সত্তর হাজার টাকা দিয়ে নিয়ে আসলো জুকার এসে পুরোটা জাল হাদিস বলতেছে আর এই জাতির যত মানুষ তার সামনে ছিল আমার বক্তব্যে তার পাঁচ ভাগের এক ভাগও ছিল না কি বুঝতেছেন আমার কথা মানুষ আজকে কোন দিকে আগাচ্ছে আমি জীবন্ত সালাফি চাই আমি জাগ্রত সালাফি চাই আমার মৃত আহলুল হাদিস দরকার নেই যেই আহলুল হাদিসের অনুভূতি নাই বিদাত দেখলে কষ্ট লাগে না দেখলে কষ্ট লাগে না দেওয়াতি কাজ করে না লাইব্রেরি করে না দাস করে না হালাকা করে না দিনের প্রচার করে না মানুষের ভিতরে কাজ করে না ওটাকে আমি মনে করি আমি বোঝা যাচ্ছে আনন্দেরকে ভালোবাসেন বলেন যে হুজুর আপনি একা তবে আপনার সাথে আমরা দুই শত যুবক আছি এই এলাকা থেকে সুদ তোলার জন্য কোনো পদক্ষেপ আপনি নেবেন আমরা নিশিরাত্রে ডাকবেন আমরা রেডি তোমার নাকি এত পাওয়ার তুমি নাকি সমাজের বড় এমপি মন্ত্রী তুমি নাকি চেয়ারম্যান তুমি নাকি বড় দায়িত্বশীল তুমি যদি ছেলে মানুষ হতে তুমি জুমার নামাজের নামাজ সালাম ফেরানোর পর একটা যদি ঘোষণা দিতে ও আমার এলাকাবাসী কোনো বাড়িতে যদি তিন মিনিট বিয়ের বাড়িতে গান বাজে কেউ দাঁত খেতে যাবো না কাজ হয়ে যেত তুমি কিছুই বলো না গান বাজনা বাজে না এলাকায় না কম বাজে একবারে বাজে না তা বলেন নাই না বাজে নাকি তাহলে এখান থেকে লালন ফকিলের কুষ্টিয়া থেকে একটা পাইপ নিয়ে আসেন এত ঝামেলা পাইপের মুখে খালি মাল টানি খালি বেশি দূর তো না তাই না এখান দিয়ে ঈশ্বর দিয়ে শুধু একটা মোটা পাইপ থেকে নিয়ে আসেন অথবা বর্ডারের ওই পথ থেকে মাল টেনে নিয়ে আসেন ওখানে আজমিরে টানে এখানে চাপাই টানে টানের আর টান নারজবিল্লা পড়েন মদমিনুল খামরি কে আবিদি ওয়াসান পৃথিবীতে একটা জটিল পাপ আছে যেই পাপীকে নবী মূর্তি পূজারীর সাথে তুলনা করতেছে সেটা হলো নেশাদার দ্রব্য যারা খায় কি খায় নেশাদার দ্রব্য খায় ডাক্তার ডাক্তার প্রেসক্রিপশন করে না তো রোগী যখন প্রেসক্রিপশন নিয়ে বের হচ্ছে তখন সামনে কয়েকটা যুবক মালাকুল মৌতের মতো মোবাইল নিয়ে দাঁড়া আছে বলেন তো তারা কারা রিপ্রেজেন্টেটিভ তারা হলো কোম্পানির স্পন্সরের জন্য তারা এসেছে প্রোডাক্ট প্রমোটর বা বিভিন্ন নাম তাদের আছে কোম্পানি থেকে তারা আসছে যে ইবনে সিনার মালটা লেখে কিনা বেকসিম কর মালটা লেখে কিনা কেননা দুই লাখ মাল তো মারিয়ে দিছি গত মাসে ডাক্তার আমাদের কোম্পানির ওষুধ লেখত কিনা রোগীর হাত থেকে প্রেসক্রিপশন নিয়ে ছবি তোলে মিথ্যানা সত্য তাহলে চিকিৎসায় রোগীর কি হবে তা জানি না তবে যে কোম্পানির মাল খাইছি ও কোম্পানির ওষুধ আমার অন্তত দুইটা লেখতেই হবে মাদ্রাসার হুজুর আমার কম খারাপ মাদ্রাসার দাখিল হুজুর কামেল হুজুর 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 মাদ্রাসার আল আল ফাতানা বারাকা লাইব্রেরি থেকে মাল খায় ছাত্রদেরকে বলছে এর বাইরে কোনো গাইড কিনিস না কি এখানে দাখিল আলিম পাস কেউ নাই আমি অহেতুক কোনো কথা বলবো না দলিল সারা আল্লাহ কথা বলে নাই আল্লাহ যা বলেছে সব কিছু আমাদের জন্য স্বামী না অনবো কে মেনে নেবো বলে না আমি কেউ কি এখানে আছে দাখিল আলিম পাস করেছে কেউ এরকম কোন আপনারা আল ফাতা ও ইমতিহান না আচ্ছা বলেন তো দেখি আপনি একাই কিনছিলেন না পুরো স্টাফ সমস্ত ছাত্র কিনছিল আপনি সাইলিকে কি অন্যটা কিনতে পারতেন খুব কম মাদ্রাসা থেকে সিলেক্ট করে দেওয়া আমরা নিজেরা দেখছি বিভিন্ন লাইব্রেরির লোক গাইডের লোক অফিসের ভিতরে ঢোকে আমারটা বলেন আমারটা বলেন যার টাকা বেশি তারটা সিলেক্ট হয়ে যায় তো এটা তো গেল জাগতিক ব্যাপার আমি মূল কথার ভিতরে ঢুকি সেটা হলো আমার জানা নাই যে আমির হামজার মতো হুজুররা যারা হলো জর্দাকে হারাম খুলে পাচ্ছে না বিড়ি খাওয়াকে হারাম খুলে পাচ্ছে না তারা কি আকিস কোম্পানি থেকে মাল খায় কিনা তো আমার জানা নাই তারা কি এই সমস্ত তামাক টোবাকো ফ্যাক্টরি থেকে টাকা পায় কিনা আমার জানা নাই সম্ভবত এই জর্দাকর হুজুররা মনে হয় এই টোবাকো কোম্পানি থেকে তামাক চাষীদের থেকে কিছু টাকা পায় নইলে খোলা মাঠে এসে হারাম হারাম বলে না কেন নবিসাম বলেছে ইমান ভঙ্গের গুরুত্বপূর্ণ যে কয়েকটি কারণ তার একটি কারণ কেউ যদি বলে গাভীর দুধ হারাম তাহলে সে ইমান থাকে না কেউ যদি বলে সৌদ হালাল তার ইমান থাকবে না হালাল কে হারাম হারামকে হালাল বললে তার ইমান থাকে না সমস্ত একমত তৈরি করে যেই জিনিস মানুষের ক্ষতি করে তার কিঞ্চিত ছোটবেলায় হাফিজিয়া মাদ্রাসায় পড়তাম আমাদের চোখের সামনে হুজুর জরদা মারতো সমানে জর্দা দিয়ে পান খাইত আমরাও মাঝে মাঝে খেতাম তবে হুজুরকে কেউ যদি প্রশ্ন করতে হুজুর এটা নাকি খাওয়া মাকরু তো হুজুর বলতো যে হে মাকরু আমরা একদিন বললাম হুজুর মাকরু মানে কি মাকরু হারাম হয় কখন সাতটা মাকরু সমান একটা হারাম কয়টা সাতটা মাকরু সমান কি একটা হারাম তিন দিন পর পর এক একটা হাকিমপুর কৌটা মারি দিচ্ছে এখন হারামি হইল না এই জাহিলিয়াতে মেন্টাল হুজুর এই সমাজকে কি দেবে আমি আপনার সামনে পেশ করতেছি ফেরাউনের কথা এত বড় কোরআনে আবু বকরের নাম সরাসরি নাই উমারের নামটা ডাইরেক্ট নাই উসমানের নামটা কোরআনে সরাসরি নাই নবীর জামাই ভাই আলীর নামটা কোরআনে নামটা কোরআনে জায়গা পায় নাই অথচ ফেরাউনের মতো লোকের নাম দি কোরআন বরা মাথার মধ্যে কিছু ঢোকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা হাতে গোনা কয়েকবার আর আবুলাহাবের মতো লোকের নামে সুরাই আছে কোরআনে না সত্য তুমি কি দৃষ্টান্তের কত দাম চতুর্দিকে যত বেশি বেদাত চলবে শিরিক চলবে তুমিও তার চাইতে বেশি তাওহিদের পতাকা নিয়ে বেদাত এবং শিরকের বিরুদ্ধে লড়তে হবে রাজিয়া সেল কারা ইনশাআল্লাহ লিল্লাহি তাকবীর আল্লাহ আকবার তবে ইমানের পাওয়ারে ফজর পড়েন না আমাদের এলাকায় কিছু হুজুর আছে কেউ মারা গেছে কেউ আবার জীবিত আছে এমন বড় বড় আলেম আছে যাদের নামের উপরে এই রাজশাহী বিশেষ গোদাগারি সহ যুবকরা আছে বুকের রাস্তায় দিয়ে দেবে মনে করেন সাহেব আমি কি মিথ্যা বলছি মরা সাইদি সাহেবের নামে রহিমাহুল্লাহ ওনার নামের উপরে কেউ যদি বলে ঘোষণা দেয় জীবন দিতে হবে আপনার রাজশাহীতে হাজার হাজার যুবক নাই জীবন দিয়ে দেবে কিন্তু টাকনুর উপরে কাপড় পরবে না এই দেশের মানুষের রাস্তা অবরোধ করে আগুন জ্বালিয়ে গাছ কেটে তারপরে হরতাল করে পাকা রাস্তার উপরে জীবন দেওয়া সহজ কিন্তু ফজরের নামাজ জামাতে পড়া সহজ না এই জাতির আবেগ বাদ দিলে কিছু থাকে না মাওলানা দেলোয়ার হোসেন সাইদ রহিমাহুল্লাহকে পৃথিবীতে যদি কেউ সবচেয়ে বেশি ভালোবাসে সুধারণা রাখে তারা হলো আহলুল হাদিস কারণ তারা কাউকে আল্লাহ মনে করে না তারা মানুষকে মানুষ মনে করে তারা মনে করি মানুষ তার ভুলও ছিল সঠিকও ছিল ভালো কাজের জন্য তিনি পুরস্কার পাবেন তবে তিনি শেষের দিকে বেদাত থেকে ফিরে এসে সত্য গ্রহণে খুব উৎসাহী ছিলেন ছিলেন কিনা তাকে প্রশ্ন করা হয়েছিল তিরিশ বছর আগে তিনি বক্তব্য দিতে দিতে নামাজের ব্যাপারে বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন যে ভাষায় বলেছিলেন আমি ওই ভাষায় বলবো নামাজ উম্মতেরা নামাজ শুনছেন আপনারা এই নামাজ আমাদের অনেকেরই হয় না এই নামাজটা যদি নবীর মতো শুদ্ধ করতে চান তো নাসির উদ্দিন সালাতুর রাসুল বইটা পড়বেন কে কে শুনছেন বলুন তো দেখি মিথ্যা বললাম তো তুমি বলে তাকে ভালোবাসো তুমি বলে আল্লামা তুমি বলে সাইদি সাহেবকে ভালোবাসো তার নাম শুনলে চোখ দিয়ে পানি চলে আসে হু হু করে কান্না করো আজ তিরিশ বছর তাফসির করলে কোনোদিন তো সালাতুর রাসুল বইটা হাতে করলে না দেখলাম না আজকের থেকে বিশ বছর আগে সাইদি সাহেবকে সবে সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে প্রকাশ্যে তিনি বলেছে এটা একটা অনুষ্ঠান প্রমাণ লাগবে কত আজকের থেকে বছর আগে তিনি বলেছে কারোর যদি গলায় হাতে তাবিজ থাকে তাবিজটা খুলে পানিতে ফেলে দেন তাবিজ কোনো উপকার করতে পারবে না এটা শিরিক তুমি বলে আল্লামা তুমি এই কথা বলে হাজার হাজার শ্রোতাকে টিকাও তো দেখি তখন তুমি বসবো তুমি কতবার বড় লিপস্টিক হুজুর কত সেলিব্রিটি হুজুর তুমি খালি এসে বলো মেয়েরা প্রেম করবে কিভাবে ছেলেরা গাঁজা খায় স্টাইলে এই সমস্ত রং রন্ধং মার্কা বক্তব্য দাও আর ছেলেরা লাভ দিয়ে দিয়ে বলে মনের মতো হুজুর পাইছিলে কিশোরগঞ্জে একটা বক্তব্য দিতে গেলাম আমরা যেখানে বক্তব্য দিচ্ছি তার ঠিক পাশে খুব কাছাকাছি একটা জায়গায় একটা হুজুর আসছিল তার নামের শেষে আছে তাহেরি আমরা বললাম এটা কেন বলল যে উনি আসি খারাপ কিছু করে নাই আমরা বললাম এটা আবার কেমন কথা এটা কবর পূজারীকে দাওয়াত দিলেন বলে যে ছেলে পেলে টাকা তুলছিল এখানে হলো সার্কাস হবে যাত্রা হবে মেয়ে ছেলে ফেলে নিয়ে এসে নাচবে তখন এলাকার কিছু মুরব্বী বলল খবরদার এক কাজ করা যাবে না এটা হলো পাপ তোমরা জালসা দাও আমরা জালসা শুনবো তখন ছেলে পেলে বুদ্ধি করলো কি করা যায় একই ফ্লেভার পাবো একই রকম নাচানাচি করব খালি অনুষ্ঠানের নামটা আলাদা কয়েদ তাহিরিকে নিয়ে আসো তাহলে যেই হু হু করে টান দিল সবাই লাভ দেয় সবাই জেকের করে উল্টা পাল্টা করে করে পড়ে আর কি যে হাসি মারকার মংসকারা চলে গেল তখন তারা বুঝলো সার্কাস আনলে যাত্রা আনলে ম্যাজিক আনলে এত বিনোদন পেতাম তা বোঝা যাচ্ছে না এই মালটা কানিদা পাচ্ছি এই মাহফিল হয়ে গেছে সার্কাস মাঠ